জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে।
জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, সি সি হাসিনা, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, জুতা মারো তালে গালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে, খুনি হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, খুনি হাসিনার দুই গালে।
লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে। লজ্জায় বাঁচি না, হাসিনা লজ্জায় বাঁচি না। শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা। জুতা মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, খুনি হাসিনার দুই গালে, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই, হই হই রই রই, যুবলীগ গেলি কই?
যুবলীগ গেলি কই? হই হই রই রই, দড়ি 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 না, দললে কিন্তু ছাড়বো না, একটা একটা ছাত্রলীগ ধর, দড়ি দড়ি জবাই কর, একটা একটা যুবলীগ কর, হই হই রই রই, আওয়ামী লীগ গেলি কই?
দলে কিন্তু ছাড়ি না, দড়ি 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 না, দলে না রাস্তা কর, দলে দলে রাস্তা কর। আওয়ামী লীগ গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই।
যুবলীগ গেলি কই? ছাত্রলীগ গেলি কই?
Action action, Tarique জিয়ার অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, যুব দলের অ্যাকশন, জেলা বিএনপির অ্যাকশন, C C Hasina, লজ্জায় বাঁচি না, Action action, C C Hasina, লজ্জায় বাঁচি না, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে,
Direct action, direct action, direct action, direct action, direct action. লজ্জায় বাঁচি না, C C Hasina, direct action, লজ্জায় বাঁচি না, সি সি হাসিনা, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে, হাসিনার দুই গালে।
দর্শক, আপনারা দেখছেন যে বরগুনায় ছাত্র দল আর তারা কিন্তু আজকে শেখ হাসিনার পুষ্পদা কিন্তু পোড়ানো হয়েছে। আপনারা জানেন যে আজকে শেখ হাসিনার জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে কিন্তু বিভিন্ন জায়গায় জন্মদিন পালন করেছেন। তার প্রতিবাদে বরগুনার ছাত্র জনতা কিন্তু সকলে মিলে আজকে শেখ হাসিনার যে পুষ্পদাহ সেটি কিন্তু পোড়ানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এদেরকে জানতে চাবো আসলে আজকে এই যে শেখ হাসিনার যে পুষ্পদাহ আপনারা পোড়ালেন, আসলে কেন পোড়ালেন, আসলে কি কারণে পোড়ালেন?
আসলে এই হাসিনা, আপনারা দেখেছেন, স্বৈরাচারী হাসিনা আমাদের উপরে কত বছর ভর করে রেখেছিল, একটা দানবের মতো দানব সরকার ছিল। এই দানব সরকার এই দেশের মানুষের গুম খুন সবকিছু জড়িত, মানুষের ভোটার অধিকার ছিল না, কোনো কিছু ছিল না। তাই আমরা এই খুনি হাসিনার এই পুষ্প আজকে পোড়াইলাম। কারণ আপনি দেখেন, এই যে আমরা আন্দোলন, 24-এ আন্দোলন করে একটা স্বাধীনতা পাইলাম, এই স্বাধীনতা আজকে বরগুনাতে ছাত্রলীগ, যুবলীগ, এই আওয়ামী লীগ আবারও মাথা চাড়া দিয়ে তারা বাহির হয়। তাদেরকে সাবধান করতে চাই, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সাবধান হন। এরপর কিন্তু রাস্তায় যদি দেখি পিঠের চামড়া থাকবে না, একেবারে যেখানে পাবো সেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পিটাবো। কোনো আওয়ামী লীগের আস্তানা এই বরগুনাতে আর হবে না। এই যে আমরা জানান দেওয়ার জন্য এই আওয়ামী লীগকে আবারও সজাগ করে দিলাম।
ধন্যবাদ। আপনি তো ছিলেন আসলে।
জি।
জি, যদি কিছু বলতেন।
বিগত 17 বছর যাবৎ এই খুনি হাসিনা দেশে অপকর্ম, খুনি, অত্যাচার এবং আয়নাঘর বানিয়ে রাখছে এবং হাজার হাজার কোটি টাকা লুট করে বাইরে পাচার করেছে। আজকে সেই অবৈধ হাসিনার বাংলাদেশে কোনো স্থান নাই, ওর স্থান কোথাও হবে না, ভারত পালিয়ে যাইয়ে থাকতে পারবে না ও। ইনশাআল্লাহ আমরা সকল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, শ্রমিক দল, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তাকে ফাঁসির মঞ্চে কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে ফাঁসি দিয়ে আমরা বুঝিয়ে দেব যে ওটা খুনি হাসিনা। এই বলে আর এই বরগুনা সহ যদি কোনো আওয়ামী লীগ, যুবলীগ যদি রাস্তা নামে পায়তারা যদি করে, তা আমরা কঠোর হাতে, শক্ত হাতের জবাব দেব। এই বলে আমরা সমাপ্ত ঘোষণা করলাম।
জি, ধন্যবাদ। আর দর্শক, আপনারা দেখলেন যে আজকে বরগুনায় মূলত শেখ হাসিনার যে তার জন্মদিন, সেই জন্মদিনের কিন্তু উপলক্ষে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগ অফিসে একটি কেক কেটেছেন। তারই প্রতিবাদে কিন্তু আজকে বরগুনার বিএনপি যে ছাত্র দল, তারা কিন্তু এটি তার পুষ্পদাহ কিন্তু পোড়ানো হয়েছে এবং জুতোর মালা কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আপনার শেখ হাসিনাকে জুতোর মালা পরিয়ে তারপর কিন্তু পরানো হচ্ছে। এটি কিন্তু বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গায় এরকম কিন্তু পরানো হচ্ছে। অর্থাৎ তারা বলছেন যে একজন স্বৈরাচার, সেই স্বৈরাচারে বাংলাদেশে ঠাঁই হবে না এবং তিনি পালিয়ে গিয়েছেন। যদি তিনি বাংলাদেশে থাকতেন, বাংলাদেশের আইন কানুন যদি মানতেন এবং যদি টাকা পাচার না করতেন, তাহলে তাকে ক্ষমা করা হতো, কিন্তু এখন তাকে কোনোভাবেই তাকে ক্ষমা করা যাবে না, এমনটাই তারা বলেছেন এবং এই স্বৈরাচারের বিচার তারা দাবি করছেন। এই ছিল আমার কাছে বরগুনা থেকে সর্বশেষ তথ্য।